দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি গত তিরিশ তারিখে প্রথম আলোর সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তর আলোচনা করেছেন। সেই বিষয়টি নিয়ে একটু কথা বলা দরকার বলে মনে করি এবং এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা উঠে এসেছে এবং সেনাপ্রধানের কাছ থেকে আমরা এই কথাগুলো পেয়ে বেশ আশ্বস্ত হয়েছি বলে মনে হচ্ছে। এবং মজার ব্যাপার হচ্ছে, সেনাপ্রধানের এই সাক্ষাৎকার নিয়ে কথা বলা প্রয়োজন এই জন্য যে দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি ওয়াকারুজ্জামান সম্পর্কে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া বাংলাদেশের মানুষের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। কেউ বলছেন যেহেতু সেনাপ্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত কাছের মানুষ এবং আত্মীয়, সুতরাং তাকে বিশ্বাস করা যায় না, তিনি যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন। এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল সেনাপ্রধানের কার্যকলাপে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে সেনাপ্রধানের কার্যকলাপে অনেকে এটি বিশ্বাস করতে শুরু করেছিল যে হয়তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি ছলে বলে কলে কৌশলে যে কোনোভাবে আওয়ামী লীগকে সহায়তা করছেন এবং পরবর্তীতে আওয়ামী লীগের পুনর্বাসনেও তিনি বড় ধরনের ভূমিকা রাখবেন বলে প্রত্যেকের ভিতরে এক ধরনের সন্দেহ সংশয় বাসা বেঁধেছিল। যেমন শেখ হাসিনা যে অপরাধ করেছে বিগত সাড়ে পনেরো বছর ধরে, তার এই অপরাধের শাস্তি জনগণ যদি শেখ হাসিনাকে তাদের হাতের নাগালে পেতেন তাহলে হয়তো ইতিহাস অন্যরকম হতে পারত, বাংলাদেশে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। কিন্তু এই সেনাপ্রধান তিনি শেখ হাসিনাকে একটি সেফ এক্সিট দিয়ে বাংলাদেশ থেকে তাকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছেন, অর্থাৎ তিনি ভারতে পালিয়ে গেছেন। এটি একদিক দিয়ে সেনাপ্রধান খুব বেশি খারাপ কাজ করেছে বলে আমাদের কাছে মনে হয় না, কারণ যদি শেখ হাসিনাকে তিনি পালিয়ে যেতে সহযোগিতা না করতেন তাহলে বাংলাদেশে মব জাস্টিস চূড়ান্ত আকার ধারণ করত এবং প্রত্যেকেই আইন যখন নিজের হাতে তুলে নিতেন এবং তাকে হয়তো গণপিটুনির মাধ্যমে যখন একটা ঘটনা ঘটত তখন হয়তো আন্তর্জাতিকভাবে বাংলাদেশ একটা চাপে পড়ে যেত। সেই হিসেবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন বলে আমরা মনে করি। তার রক্তপাত বন্ধের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাতেই হয়। অপরদিকে চিহ্নিত অপরাধীদেরকে আশ্রয় দেয়া আইনের দৃষ্টিতে এটি দণ্ডনীয় অপরাধ। আমরা জানি পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছাত্র জনতার বুকে প্রকাশ্যে গুলি চালিয়েছে, যারা আওয়ামী লীগ সরকারের আমলে নানাবিধ অপকর্মে লিপ্ত ছিল এবং গণহত্যার সাথে সরাসরি জড়িত ছিল, এর ভিতরে যেমন পুলিশ বাহিনীর লোকজন ছিল, বিজিবির লোকজন ছিল, র্যাবের লোকজন ছিল এবং আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরাও ছিল। এই জাতীয় প্রায় তিন হাজার লোক দেশের বিভিন্ন সেনা ক্যাম্পে আশ্রয় গ্রহণ করে এবং সেনাবাহিনী তাদেরকে আশ্রয় প্রদান করে। যদিও পরবর্তীতে সেনাপ্রধানের একটি বক্তব্যে আমরা জানতে পেরেছি যে মাত্র ছয়শো ছাব্বিশ জনকে তারা আশ্রয় দিয়েছিল। আসলে এখন ঘটনা জানতে পারা যাচ্ছে প্রকৃত সংখ্যাটা প্রায় তিন হাজারেরও উপরে হবে। তো এই যে অপরাধীদেরকে তিনি বিচারের মুখোমুখি না করে তাদেরকে সেনানিবাসে আশ্রয় দিয়েছেন, আইনের দৃষ্টিতে অপরাধীদেরকে আশ্রয় দেওয়াও অপরাধ। সুতরাং এই দিক দিয়ে বিচার করলে তিনি কাজটি ভালো করেছেন বলে মনে হয় না। অপরদিকে আমরা যদি সামগ্রিক দৃষ্টিতে দেখি, অর্থাৎ রক্তপাত বন্ধ করার জন্য তার এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাতেই পারি। যাই হোক, তো এই যখন অবস্থা, তখন এই সেনাপ্রধানের বিরুদ্ধে একের পর এক বিভিন্ন ধরনের অভিযোগ উত্থাপিত হচ্ছিল এবং তিনি মাঝে মাঝে বিভিন্ন মিডিয়ার সামনে নিজের অবস্থান ব্যক্ত করছিলেন, সাক্ষাৎকার দিচ্ছিলেন। তারই ধারাবাহিকতায় গত তিরিশে ডিসেম্বর প্রথম আলোর সাথে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান। সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি ভারতের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে, চীনের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে, এই বিষয়গুলোও তিনি কথা বলেছেন। আমরা আসবো সেখানে, এই বিষয়টি একটু আলোচনা করা দরকার। তো প্রথমেই আসুন আমরা একটু তার সাক্ষাৎকার শুনে দেখি তিনি কি বলেছেন। প্রথম আলো তার কাছে প্রথম যে প্রশ্নটি করেছিলেন, প্রশ্নটি হচ্ছে এরকম: বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশ সাল একটি গুরুত্বপূর্ণ বছর গেল, জুলাই গণ অভ্যুত্থান হলো, অনেক পরিবর্তন হয়ে গেল। জবাবে ওয়াকারুজ্জামান বলেছেন, এটা সত্য, এত বড় গণ অভ্যুত্থান, এত শহীদ, এত আহত, ঐতিহাসিক এক পরিবর্তনের মধ্য দিয়ে আমরা বর্তমান সময়ে এসে পৌঁছেছি। আমরা একটা নতুন স্বপ্ন, নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছি। দুই হাজার চব্বিশ সালে আমাদের জন্য একটা নতুন সুযোগ ও নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানে ছাত্র জনতা ও রাজনৈতিক দলসমূহের অংশগ্রহণ বাঙালি জাতির ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। গণ অভ্যুত্থানে শাহাদত বরণকারী ও আহত সবার প্রতি জাতি চিরকৃতজ্ঞ থাকবে। এইভাবে তার সাক্ষাৎকারটি শুরু হয়েছে। সব তো এখানে পড়া সম্ভব নয়, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। এরপরে তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠছিল যে তিনি যে কোনো মুহূর্তে অন্তর্বর্তী সরকারকে হটিয়ে তিনি ক্ষমতা দখল করে নিতে পারেন, এই ধরনের কথা যখন উঠছিল তখন এর আগেও তিনি তার অবস্থান পরিষ্কার করেছেন। তিনি বলেছেন যে না, এই জাতীয় কোনো ইচ্ছে সেনাবাহিনীর নেই এবং তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সম্পূর্ণভাবে সহযোগিতা করে যাবে এবং এই সরকার যাই করুক তার পূর্ণ সমর্থন দিয়ে যাবেন তিনি। একটি বিদেশি পত্রিকার সাথে যখন তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন তখন এই জাতীয় একটি কথা তিনি বলেছিলেন। ঠিক সেই কথারই আবার তিনি পুনরাবৃত্তি করলেন। আসুন আমরা সেখানে একটু শুনি তিনি কি বলেছেন। প্রথম আলো তার কাছে এক পর্যায়ে প্রশ্ন করেন, আপনারা কি অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সাহায্য সহযোগিতা করছেন? জবাবে ওয়াকারুজ্জামান বলেন, আমরা পুরোপুরি সরকারের পাশে রয়েছি। আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবেই আমার বা আমাদের সাহায্য চাইবেন আমরা সেভাবেই ওনাকে সহযোগিতা করব। এটাতে যদি আমাদের অসুবিধা হয়, সৈনিকদের যদি সাময়িক অসুবিধাও হয়, তারপরও সরকারকে সহযোগিতা করে যাব। দেশ ও জাতির স্বার্থেই আমরা এটা করব। এই জাতির জন্য, দেশের জন্য ও দেশের মানুষের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা তৈরি আছি।
চমৎকার কথা। অর্থাৎ তার এই বক্তব্যের ভিতরে একটি বিষয় কিন্তু পরিষ্কার, ক্ষমতা দখলের বা অন্য কোনো অভিসন্ধি তার ভিতরে নেই। তিনি অন্য একটা প্রশ্নের জবাবে বলেছেন যে না, এক এগারোর পুনরাবৃত্তি যাতে বাংলাদেশে না ঘটে সে ব্যাপারেও আমরা সচেষ্ট থাকব। অর্থাৎ আমরা এই ব্যাপারে একটু আশ্বস্ত হতে পারি, সেনাবাহিনী যে এদেশের ক্ষমতা দখল করার মতো অবস্থায় এই মুহূর্তে নাই বা সেই মুডে নাই, সেটা কিন্তু আমরা নিশ্চিত বলতে পারি। এবং তিনি পরিষ্কার করে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে এই সরকার যেভাবে চাইবে সেইভাবেই তাকে সহযোগিতা করা হবে প্রয়োজনে। এতে যদি সৈনিকদের বা তার নিজেরও যদি কোনো অসুবিধা হয়, জনগণের স্বার্থে সেই অসুবিধাও কিন্তু তারা মাথা পেতে নিতে রাজি আছে। আমরা তার এই বক্তব্যে আশ্বস্ত থাকতে চাই এবং তাকে সাধুবাদ জানাই। এরপরে চলে যাব আমরা আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টিও একটু আপনাদের জেনে রাখা ভালো এবং রেকর্ডে রাখা ভালো। এখানে প্রথম আলো এক পর্যায়ে তার কাছে জানতে চান, ভারতের সঙ্গে আমাদের পানি, সীমান্ত সহ অনেক ইস্যু আছে, ইদানিং কিছু অমীমাংসিত বিষয়ে কিছু কথাবার্তা শুনছি, দেখছি। জবাবে ওয়াকারুজ্জামান বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ আমাদের বাংলাদেশে কাজ করছে। এ দেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেয়া নেওয়ার সম্পর্ক। এখানে কিন্তু একটা আমরা শেখ হাসিনার সেই কথাকে স্মরণ করতে পারি। শেখ হাসিনা বলেছিলেন যে আমার শুধু দেবার অভ্যাস, নেওয়ার অভ্যাস নাই, কারো কাছে কোনো কিছু চাইতে আমার লজ্জা করে। ভারতকে আমরা এত দিয়েছি যে সারা জীবন মনে রাখবে। অর্থাৎ তিনি ভুলেই গিয়েছিলেন যে ফরেন পলিসি যে গিভ অ্যান্ড টেক, এবং প্রত্যেকেই তার নিজ নিজ স্বার্থকে সমুন্নত রেখে একে অপরের সাথে বিভিন্ন ধরনের চুক্তিতে আবদ্ধ হবে, এটি স্বাভাবিক। কিন্তু তিনি শুধু দিয়েই গিয়েছেন, কোনো কিছু পান নাই। সেই কথাটি কিন্তু ওয়াকারুজ্জামান এখানে পরিষ্কার করেছেন। ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এটা। যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা তো দোষ না। আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমারও। পরিষ্কার কথা, একেবারে পরিষ্কার কথা। অর্থাৎ আমি শুধু দিয়েই যাব, আমি তার কাছ থেকে যদি কোনো কিছু আদায় করতে না পারি তাহলে আমি বুঝবো হয় আমি তার কাছে যে কোনোভাবে বাধা পড়ে আছি, অথবা আমি ব্যর্থ আমার কূটনৈতিক তৎপরতায়। তো শেখ হাসিনা কোন কারণে ব্যর্থ হয়েছিলেন সেটি তো আমাদের কাছে পরিষ্কার। তিনি তো অন্য একটি ওয়াদায় আবদ্ধ হয়েছিলেন, অর্থাৎ তিনি ক্ষমতার বিনিময়ে দেশটাকে তাদের হাতে তুলে দেবার চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছেন বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী, কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে। এখানে কিন্তু ভারতকে তিনি একটি ইঙ্গিত দেবার চেষ্টা করেছেন যে আমাদের জনগণ কোনো মতো অবস্থায় যেন এই ধারণায় উপনীত না হয় যে আমাদের আত্মমর্যাদা বোধ ভারতের কাছে বিকিয়ে দিয়ে আমরা শুধু ভারতকে দিয়েই যাচ্ছি, বিনিময়ে ভারত থেকে আমরা কোনো কিছুই পাচ্ছি না। এরপরে প্রথম আলো তার কাছে আরেকটি প্রশ্ন করেন।
ভারতের কাছে প্রধান বিষয় হচ্ছে তাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে বাংলাদেশের সহযোগিতা। বিগত সরকারের কাছ থেকে এক্ষেত্রে তারা সহায়তা পেয়েছে। দেখুন, আমার কথা হচ্ছে আমার প্রতিবেশীর সঙ্গে আমি এমন কিছু করব না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয়। একই সঙ্গে আমার দিক থেকে প্রত্যাশা থাকবে যে প্রতিবেশীরও আমার সঙ্গে এমন কিছু করবে না যা আমার স্বার্থের পরিপন্থী। আমি যখন তাদের স্বার্থ দেখব, তারাও আমার স্বার্থটা সমান গুরুত্বের সঙ্গে দেখবে। আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না, স্থিতিশীলতা নষ্ট হবে না মিয়ানমার সীমান্তেও। সীমান্তে আমাদের লোকজনকে হত্যা করবে না। আমরা ন্যায্য হিস্যার পানি পাবো, এতে তো কোনো অসুবিধা নেই। সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হোক। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের মানুষের যে কথা, যে টোন, তার কণ্ঠে সেই টোন উচ্চারিত হয়েছে। সম্ভবত তার এই সাক্ষাৎকারের পরে তিনি বাংলাদেশের মানুষের আরও এক ধাপ নিকটবর্তী হলেন বলে আমাদের বিশ্বাস। কারণ দীর্ঘদিন ধরে আমরা ভারতের সাথে যে কয়েকটি বিষয় নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার ভিতর দিয়ে পার করছি, তার ভিতরে একটি হচ্ছে পানি সমস্যা। তারা আমাদের তিস্তার পানি দিচ্ছে না, আমাদের সমস্ত নদ নদীগুলোকে শুকিয়ে মারছে। আবার যখন প্রয়োজন না তখন বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ডুবিয়ে মারছে। কখনো কখনো আমাদের পার্বত্য চট্টগ্রাম তারা ইচ্ছা করেই অশান্ত করে রেখেছে, মিয়ানমার সীমান্ত তারা অশান্ত করে রেখেছে তাদের ফায়দা হাসিলের জন্য। এই বিষয়গুলো কিন্তু ওয়াকারুজ্জামান পরিষ্কার করে বলে দিয়েছেন। আমার কাছ থেকে তুমি সমস্ত সহযোগিতা পাবে, বিনিময়ে তোমাকেও আমার এইগুলোর গ্যারান্টি দিতে হবে। অর্থাৎ আমার ন্যায্য পানির হিস্যার গ্যারান্টি দিতে হবে, আমার পার্বত্য চট্টগ্রামে কোনো অশান্তি হবে না এই গ্যারান্টি তোমাকে দিতে হবে, মিয়ানমার সীমান্তেও কোনো অশান্তি তৈরি হবে না এই গ্যারান্টিও তোমাকে দিতে হবে। এরপর তিনি সর্বশেষ যে বিষয়টি সম্পর্কে আলোকপাত করেছেন এটি অত্যন্ত চমকপ্রদ এবং বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে এটি খুবই গুরুত্বপূর্ণ। মতিউর রহমান তাকে প্রশ্ন করেছিলেন, প্রতিরক্ষা সহযোগিতার প্রেক্ষাপটে চীনের সঙ্গে সম্পর্ককে কিভাবে দেখেন? উত্তরে ওয়াকারুজ্জামান বলেছেন, সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। আমাদের এই পররাষ্ট্রনীতি চমৎকার, আমাদের ভারসাম্য রেখে এগিয়ে যেতে হবে। চীন আমাদের উন্নয়নের অংশীদার, বাংলাদেশে তাদের অনেক বিনিয়োগ আছে, কাজেই চীন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের অনেক সমরাস্ত্র আমরা ব্যবহার করছি, বিমান বাহিনী ব্যবহার করছে, নৌবাহিনী ব্যবহার করছে, তাদের সমরাস্ত্র তুলনামূলকভাবে সস্তা। অর্থাৎ চীনের কাছ থেকে আমাদের সামরিক সহযোগিতা যে প্রয়োজন, এই বিষয়টি কিন্তু তার বক্তব্যে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। এবং বাংলাদেশের মানুষের ভিতরে এখন বর্তমান সময়ে যে বিষয়টি সবচেয়ে বেশি কাজ করছে সেটি হচ্ছে চীনের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে। ভারত যেহেতু আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ মনোভাব প্রদর্শন করছে না, সেহেতু যে কোনোভাবেই হোক আমাদের চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। আমাদের সীমান্তগুলোকে যদি আমরা নিরাপদ রাখতে চাই তাহলে অবশ্যই এই মুহূর্তে চীনকে আমাদের অত্যন্ত প্রয়োজন। চীনের কাছ থেকে আমরা সস্তায় আমাদের যে সমস্ত সামরিক সরঞ্জামাদি রয়েছে সেগুলো আমরা ক্রয় করতে পারি। সেই সাথে পাকিস্তানের সাথেও আমাদের সম্পর্ক বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে। কয়েকদিন আগে কিন্তু কর্নেল অলি আহমেদ একটি ইঙ্গিত দিয়েছেন ভারতকে উদ্দেশ্য করে যে আপনারা আমাদেরকে এত দুর্বল ভাববেন না, কারণ আমাদেরও কিছু প্রতিবেশী আছে যারা পারমাণবিক শক্তিধর। এই সমস্ত কথাগুলো থেকে আমরা যেটি বুঝতে পারি সেটি হচ্ছে বাংলাদেশ চীন এবং পাকিস্তানের দিকে একটু বেশি করেই ঝুঁকছে বলে মনে হচ্ছে, এবং এই মুহূর্তে এটি বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন এবং অবশ্যই বাংলাদেশের উচিত চীন এবং পাকিস্তানের প্রতি তাদের পররাষ্ট্রনীতির পাল্লাটাকে ঝুঁকিয়ে দেয়া, তাহলেই কেবল আমাদের সীমান্ত সমস্যা সমাধান হবে বলে আমরা মনে করি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।